Banipith Sikshangan-এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রী এবং সাহিত্যরসপ্রেমী প্রত্যেকটি মানুষকে। আমার আজকের উপস্থাপনাটি একটি অপূর্ব সুন্দর সনেট বা চতুর্দশপদী কবিতা কেন্দ্রিক। এই কবিতাটির লেখক হলেন মাইকেল মধুসূদন দত্ত এবং এই কবিতাটি তিনি যাকে উদ্দেশ্য করে লিখেছিলেন তিনিও আমাদের বাংলা সমাজ এবং সাহিত্যের অন্যতম বৃহৎ একজন মনীষী এবং গর্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমি আজকে মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে যে সনেটটা আছে সেটা নিয়ে আলোচনা করব। প্রসঙ্গত সনেটটা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তারপর সম্পূর্ণ কবিতাটি লাইন ধরে ধরে ব্যাখ্যা করে তোমাদের সামনে উপস্থাপিত করব। প্রসঙ্গত বলে রাখি, বর্তমানে পশ্চিমবঙ্গ বোর্ডের যে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের সিলেবাস, সেখানে এই যে কবিতাটা সেটা অন্তর্ভুক্ত রয়েছে। তো যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী তারা অবশ্যই দেখতে পারো। এছাড়াও বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে কবিতাটা ইন্ডিভিজুয়ালভাবে পাঠ্য থাকে। তো যাদের যাদের কবিতাটা পাঠ্য আছে তারা সকলে আজকের উপস্থাপনাটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। কবিতাটা শুরু করার পূর্বে কবিতাটা সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য বলে রাখা প্রয়োজন। প্রথমেই বললাম কবিতার রচয়িতা বা লেখক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি আমাদের বাংলা সাহিত্যে অপূর্ব সুন্দর সুন্দর কিছু নতুন ধারা প্রবর্তন করেছিলেন। তার মধ্যে অন্যতম হলো অমিত্রাক্ষর ছন্দ। এছাড়া চতুর্দশপদী কবিতাবলীর যে স্টাইল বা সনেট লেখার যে ধরন, সেটাও সর্বপ্রথম বাংলায় খুব সুন্দরভাবে উপস্থাপন করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তোমাদের মনে এবার একটা প্রশ্ন জাগতে পারে যে সনেট কাকে বলে বা চতুর্দশপদী কবিতাবলী আসলে কি? সনেট হলো কবিতার এমন এক ধরনের রীতি যেখানে চোদ্দটা লাইন বা চরণে এবং প্রত্যেকটা চরণে বা লাইনে চোদ্দটা মাত্রা সমন্বিত কবিতা রচনা করা হয়। তাহলে বুঝতেই পারছো সমগ্র কবিতাটার মধ্যে থাকবে মাত্র চোদ্দটা লাইন। চোদ্দটা লাইনে সমগ্র কবিতার ভাবটা কমপ্লিট হয়ে যাবে বা সম্পূর্ণ হয়ে যাবে। এবং কবিতাটা লেখার ক্ষেত্রে কবি যে প্রত্যেকটা লাইন ব্যবহার করবেন বা প্রত্যেকটা চরণ ব্যবহার করবেন, সেই প্রত্যেকটা চরণেও থাকবে চোদ্দটা করে মাত্রা। তো চোদ্দ এই সংখ্যাটা সনেটের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা সংখ্যা বা গুরুত্বপূর্ণ একটা সংখ্যা। এই জন্যই এই কবিতার বাংলা নাম হলো চতুর্দশপদী কবিতাবলী। সনেটের এই রূপরীতি বা স্টাইলটা কিন্তু মূলত এসছে বিদেশ থেকে। শেক্সপিরীয় সনেট, পেত্রার্কীয় সনেট, ইতালীয় সনেট, এরকম নানান ধরনের সনেট বিদেশে লেখা হতো। সেই স্টাইলগুলো থেকেই বাংলায় বাংলার যে কবিরা রয়েছেন তারা নতুন করে নতুন ধাঁচ নির্মাণ করে সনেট রচনা করেছেন। তো আজকে চলো মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি আমরা সম্পূর্ণ আলোচনা করে দেখি। আমরা সকলেই জানি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন বিখ্যাত ব্যক্তি। তিনি আমাদের বাংলার সমাজ, সংস্কৃতি, শিক্ষা দীক্ষার জন্য অনেক কিছু করেছেন। বিশেষ করে নারী শিক্ষা প্রচলন, বিধবা বিবাহ শুরু করা, বাল্য বিবাহ বন্ধ করা, সমাজে মেয়েদের উন্নতি বিষয়ে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধুমাত্র বিদ্যারই সাগর ছিলেন না, তিনি ছিলেন একাধারে দয়ার সাগর বা করুণার সাগর। আলোচ্য এই সনেটটাতে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই দয়াময় রূপটা প্রকাশ করেছেন কবিতার মাধ্যমে। তো চলো আমরা এবার সমগ্র কবিতাটা লাইন ধরে ধরে ব্যাখ্যাটা একটু বুঝে নিই। তার আগে তোমাদেরকে বলবো যে এই কবিতাগুলোর ক্ষেত্রে একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে প্রবহমানতা। কবিতাগুলো যদি তোমরা লাইন অনুযায়ী পরপর পড়ো তাহলে কিন্তু কবিতার মানে খুঁজে পাবে না। এখানে আমার পড়ার স্টাইলটা একটু লক্ষ্য করবে যে আমি কবিতাটা কিভাবে পড়ছি। কেউ যদি এটা এইভাবে পড়ে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হয়তো মিল পাবে কিন্তু মানে খুঁজে পাবে না। তার কারণ এই যে লাইনগুলো পরপর গেছে সেই লাইনগুলো অনুযায়ী কিন্তু মানেটা এখানে এক্সিকিউট হচ্ছে না। এইটা কি বলে কবিতার ক্ষেত্রে প্রবহমানতা। এখানে একটা লাইনের সঙ্গে পরের লাইনের হয়তো অর্ধাংশ পর্যন্ত একটা মানে প্রকাশ করছে, আবার হয়তো দু তিনটা লাইন একসঙ্গে প্রবহমান হয়ে তারপর তার মানেটা প্রকাশ করছে। কাজেই কবিতাটা কিন্তু এইভাবে পড়লে হবে না। তাহলে কবিতাটা কিভাবে পড়তে হবে বা কোনখানে কোনখানে থামতে হবে, আমি কিন্তু সেই স্টাইলেই পড়বো এবং বোঝাবো। তোমরা মানেটা ভালো করে বোঝার চেষ্টা করো। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, এই পর্যন্ত কবিতার একটা অর্থ। এখানে বিদ্যার সাগর অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ভারতবর্ষে খ্যাত একজন ব্যক্তিরূপে চিহ্নিত করছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্মান জানাচ্ছেন যে তিনি বিদ্যার সাগর এবং তিনি ভারতবর্ষের অত্যন্ত বিখ্যাত একজন ব্যক্তি। এটা গেল প্রথম লাইনটা। এর পরের অংশটা দেখো, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। এই পর্যন্ত একটা অর্থ। কবি এখানে বলছেন তুমি শুধু বিদ্যার সাগর নও, তুমি করুণারও সিন্ধু, অর্থাৎ তোমার মন করুণাতে দয়াতে পরিপূর্ণ। কিন্তু সেই যে তোমার মনটা করুণাতে দয়াতে পরিপূর্ণ, সেটা শুধুমাত্র তারাই জানে যারা তোমার সেই করুণার দয়ার সন্ধান পেয়েছে। অর্থাৎ সেই জানে মনে, তারাই মনে মনে জানে যারা তোমার এই দয়ালু রূপটা দেখেছে। দিন যে, যারা নিজেরা দিনহীন, যারা দিন দুঃখী, যারা দরিদ্র, যারা সত্যি সত্যি দয়ার জন্য কাঙাল, তারাই তোমার সেই দয়ালু সত্তাটা কিন্তু দেখতে পেয়েছে বলে কমা দিয়ে তিনি বলছেন দিনের বন্ধু। এখানে দিনের বন্ধু বলতে প্রকৃতপক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অ্যাড্রেস করা হচ্ছে বা সম্বোধন করা হচ্ছে যে হে দিনের বন্ধু, তুমি যে কতখানি করুণার সাগর সেটা শুধুমাত্র তারাই মনে মনে জানে যারা তোমার সেই করুণার সন্ধান পেয়েছে। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। এর পরের অংশটা হচ্ছে হেমাদ্রির হেমকান্তি, অর্থাৎ যে পাহাড় বা পর্বত অনেক উঁচু, তার যে সোনালী কান্তি বা তার আভা, সেটা যেমন সূর্যের কিরণে অম্লান হয়ে থাকে, জগতে প্রকাশ পায়, প্রতিভাত হয়, সেই রকমই তোমার গুণের দ্বারা তুমি সমগ্র জগতের কাছে উজ্জ্বল হয়ে আছো। এখানে উজ্জ্বল জগতে বলতে বলা হচ্ছে জগতে কতখানি প্রভাবশালী ব্যক্তি একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি কতখানি প্রতিভাবান ব্যক্তি সেটা বোঝানো হচ্ছে। এবং তাকে হেমাদ্রির সঙ্গে তুলনা করা হচ্ছে, কোনো একটা বিশাল আকার পর্বতের সঙ্গে তুলনা করা হচ্ছে, যে পর্বতটা সূর্যের কিরণে সবসময় উজ্জ্বল হয়ে থাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যক্তিত্বটা এমনই যেটা সবসময় তার প্রতিভার গুণে উজ্জ্বল হয়ে থাকে।
কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। এই পর্যন্ত টোটাল একটা অর্থ। কি বলছেন এখানে কবি? তিনি বলছেন যে একমাত্র ভাগ্যের বলে তোমাকে পায়, সেই জানে যে কত গুণ তোমার মধ্যে আছে। এবং এখানে কিন্তু শুধুমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরই গুণ বর্ণনা করা হচ্ছে না, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্বয়ং হিমালয় পর্বতমালার সঙ্গে তুলনা করে বলা হচ্ছে যে হিমালয় পর্বতমালার তলায় যে আশ্রয় পায় সে যেমন জানে যে হিমালয় পর্বতমালা আমাদেরকে কত কিছু দান করে, আমাদেরকে প্রকৃতির সান্নিধ্য দান করে, আমাদেরকে আশ্রয় দান করে, ফুল ফলে পরিপূর্ণ গাছ দান করে, সুন্দর সুন্দর সুপেয় জলযুক্ত নদী দান করে, সেই রকমই যে ব্যক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্যে এসছে, তার পাহাড়ের মতন মহানতা দেখেছে, সেই জানে যে তিনি কত গুণ ধারণ করেন নিজের মধ্যে। ভাগ্যের বলে তাকে পেতে হয়, খুব সৌভাগ্য না থাকলে তার কাছে যাওয়া যায় না। কি সেবা তার সে সুখ সদনে, এই অংশটার অর্থ হচ্ছে যে যে একমাত্র আশ্রয় পেয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে, সেই জানে যে তার আশ্রয়ে, সদন শব্দের অর্থ অ্যাকচুয়ালি বাড়ি বা আশ্রয়, তো তার গৃহে, তার বাড়িতে, তার আশ্রয়ে কিরূপ সুখ পাওয়া যায় সেটা একমাত্র সেই জানে যে তার কাছে আশ্রয় পেয়েছে। আর আরেকটা অর্থ হচ্ছে হিমালয় পর্বতের মতন একটা বিশাল আকার পর্বতের পাদদেশে যারা আশ্রয় পেয়েছে বা সেই পর্বতের কাছে যারা আশ্রয় পেয়েছে তারাই একমাত্র জানে সেখানে কি সুখ আছে। এখানে কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে হিমালয়ের মতন বিশাল একটা পর্বতের সাদৃশ্য করে করে সমগ্র কবিতাটা আলোচনা করা হয়েছে। এরপর কবি বলছেন, দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি। এখানে পর্বতের মধ্যে যেমন প্রচুর নদী বয়ে চলে, সেই রকমই সমস্ত নদীদের বর্ণনায় কবি বলছেন যে সেই নদীগুলি সকলকে বাড়ি দান করে। বাড়ি মানে জল, বাড়ি দান করে। এবং বিমলা কিঙ্করিতে যে বিমলা শব্দটা ইউজ হচ্ছে এটার অর্থ কিন্তু কোনো নারী নয়। এই বিমলা শব্দটার অর্থ হচ্ছে নির্মল জলযুক্ত নদী, যে নদী জল পান করা যায়, খাওয়া যায়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বিমল শব্দের অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন, শুদ্ধ। তো বিমলা কিঙ্করি, এখানে নদীগুলি যেন দাসীর মতন, কিঙ্করি শব্দের অর্থ দাসী বা পরিচারিকা, তো দাসীর মতন হয়ে তারা জল দান করে যারা হিমালয়ে আশ্রয় পায় তাদেরকে। যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি। আর সেখানে অমৃতর মতো ফল, সুন্দর সুন্দর খেতে সুমিষ্ট ফল দান করে কারা? দীর্ঘ শির যাদের, শির মানে মাথা, দীর্ঘ মানে উঁচু বা লম্বা, প্রচুর লম্বা লম্বা গাছ পর্বতের মধ্যে থাকে, তারা দাসের মতন সেবা করে সাধারণ মানুষের, তারা ফল দান করে সাধারণ মানুষকে। বিমলা নদীগুলো জল দান করে এবং দীর্ঘ শিরযুক্ত তরুদল বা গাছগুলো ফল দান করে এবং অপূর্ব সুন্দরভাবে সেই মানুষগুলোর সেবা করে তারা।
পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শ্বাসী ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তো তিনি বলছেন ফুলের পরিমলে বা সুগন্ধে চারিদিক ভরে যায়, দশ দিক ভরে যায়, এবং দিনের বেলাতে সেই বনেশ্বরীর যে ছায়া, মানে লম্বা লম্বা গাছের যে ছায়া, সেটা সকলকে শীতল শ্বাস নেওয়ার উপযুক্ত পরিবেশ তৈরি করে দেয়, খুব ঠান্ডা একটা পরিবেশ দান করে। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, এবং রাত্রিকালে সুন্দর নিদ্রা আসে, সকলের ক্লান্তি যাতে করে দূর হয়ে যায়। প্রকৃতপক্ষে এই বর্ণনাটায় প্রচুর পরিমাণে তোমরা দেখবে যে পাহাড় এবং পাহাড়ের যে ফিচার্সগুলো আছে, যেমন সেখানে গাছ থাকে, নদী থাকে, সুন্দর সুন্দর সেখানে ফুল ফোটে, সেই পরিবেশটাকে কবি বর্ণনা করেছেন। আসলে এই পাহাড়ের বর্ণনাটাকে প্রকৃতপক্ষে তিনি মিলিয়ে দিয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যক্তিত্বের সঙ্গে, তার সত্তার সঙ্গে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব স্ট্রং ব্যক্তিত্বের একজন মানুষ ছিলেন, খুব দৃঢ়চেতা একজন মানুষ ছিলেন। তার যে ব্যক্তিত্ব সেটা পাহাড়ের মতন অটল। তিনি যে কাজটা করবেন মনে করতেন সেটা তিনি করতেন। সমাজের মঙ্গলের জন্য তাকে যতই বাধা বিপত্তি অতিক্রম করতে হোক না কেন, তিনি পাহাড়ের মতন অটল অনড় থেকে সেই বাধাগুলো অতিক্রম করতেন এবং সমাজের মঙ্গল সাধন করতেন। আমরা সকলেই ইতিহাস থেকে জানি, সাহিত্য থেকে জানি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন নারীদের জন্য, নারী শিক্ষার জন্য লড়াই করেছিলেন, বিধবা বিবাহ প্রচলনের জন্য লড়াই করেছিলেন, সমস্ত সমাজ তার বিপক্ষে চলে গেছিল। তো সেই পরিস্থিতিতেও তিনি কিন্তু দৃঢ় থেকে, অটল অনড় থেকে নিজের কাজ করে গেছেন, সমাজের মঙ্গল করে গেছেন। সেই বিষয়গুলোকেই এখানে হিমালয় পর্বতমালার সৌন্দর্যের সঙ্গে, হিমালয় পর্বতমালার যে গুণাবলী আছে তার সঙ্গে মিলিয়ে দেখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। প্রকৃতপক্ষে নিজের ব্যক্তিগত জীবনে কবি মাইকেল মধুসূদন দত্ত অনেক সময় এমন সমস্যার সম্মুখীন হয়েছিলেন যেখান থেকে তিনি বেরিয়ে আসতে পারছিলেন না। সেটা হতে পারে অর্থনৈতিক সংকট, হতে পারে কাজ না পাওয়া, অনেক ধরনের সামাজিক যে দুরবস্থা তার সম্মুখীন হয়েছিলেন কবি মাইকেল। সেই সময় কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পাশে দাঁড়িয়েছিলেন, তাকে সাহায্য করেছিলেন নানাভাবে যাতে করে তার উন্নতি সাধিত হতে পারে সেদিক থেকে তাকে হেল্প করেছিলেন। সেই কথাগুলো মনে রেখে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্দেশ্যে এই কবিতাটি রচনা করেছেন কবি মাইকেল। এটা একজন কবির আরেকজন মহান ব্যক্তির প্রতি একটা স্তুতি, ভালোবাসা বা ট্রিবিউট আমরা বলতে পারি। তো আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটা এই ধরনের অনেক অনেক আলোচনা পাওয়ার জন্য। বেল আইকন ক্লিক করে রেখো সমস্ত নোটিফিকেশান আগে পাওয়ার জন্য। তোমাদের মতন ছাত্রছাত্রীদের সাহায্য করার জন্য banipith sikshangan সর্বদাই তৎপর। আজকের ক্লাস এখানেই শেষ করলাম, ধন্যবাদ।